Bangabhumi, মানুষের সাথে মানুষের পাশে।
নামখানার রাধানগরে ধরা পড়ল baghroal ফিশিং ক্যাট, যার জেরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। এই বাঘরোলটিকে দেখতে ভিড় জমিয়েছিল স্থানীয়রা। বর্তমানে বাঘরোলটিকে উদ্ধার করে নিয়ে গিয়েছে বন দপ্তরের কর্মীরা। baghroal পশ্চিমবঙ্গের রাজ্য প্রাণী। baghroal ভারতীয় বন্যপ্রাণ সংরক্ষণ সংশোধন আইন দু হাজার বাইশের তফসিল একের তালিকাভুক্ত। ফলে baghroal সংরক্ষণ করা খুবই জরুরি। জানা গিয়েছে, স্থানীয় শেখ আবিদের মুরগি ফার্ম থেকে রোজ মুরগি নিয়ে পালিয়ে যাচ্ছিল বাঘের মতো একটি প্রাণী। ফলে সেই প্রাণী ধরতে পাতা হয় খাঁচা। খাঁচাতেই ধরা পড়ল বাঘরোলটি। তারপর খবর দেওয়া হয় বকখালি বন দপ্তরে। বন দপ্তরের কর্মীরা এসে বাঘরোলটিকে উদ্ধার করে নিয়ে যায়। বন দপ্তরের বকখালি রেঞ্জের রেঞ্জ অফিসার তন্ময় চ্যাটার্জি জানান যে বাঘরোলটিকে স্বাস্থ্য পরীক্ষার পরে বকখালির রিজার্ভ ফরেস্টে ছেড়ে দেওয়া হয়। নামখানা থেকে রবীন্দ্রনাথ মণ্ডলের রিপোর্ট, BANGABHUMI NEWS।